এক শ্রেণীর মানুষরা যখন প্রতিশ্রুতিবদ্ধ হন, আমরা গরিব মানুষরা সম্মোহিত হয়ে পড়ি এই আশায় যদি এবার অন্ধকার কেটে যায়। কিন্তু আসলে কি অন্ধকার সরে গিয়ে আলো দেখতে পাওয়া যায়? আমরা কি আদৌ সে খবর রাখি, নাকি সবকিছু জেনেও চুপ করে থাকি? জানবো আজকের পর্বে। নমস্কার, the story of স্পেয়ারের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শুরু করা যাক আজকের গল্প। ছেলে হওয়ার পর বাবার নতুন নাম হলো কুমড়োর বাপ। এই লোকটি জন্ম থেকেই দরিদ্র। দারিদ্রতা যখন দরজায় কড়া নাড়ে, তখন প্রতিদিন খাবারের সন্ধান করতে গিয়ে হিমশিম খেতে হয়। মাঠ থেকে ধান কেটে নেওয়ার পর যে বাড়তি দু একটা শস্যদানা পড়ে থাকে, তাই সে কুড়িয়ে নিয়ে যায়। এখন তার বয়স হয়েছে, শরীরে আর তেমন জোর পায় না, কিন্তু পেট তো এসব বোঝে না, তার চাই দুটো ভাত। অন্যদিকে এই অঞ্চলে যিনি ভোটে দাঁড়িয়ে জিতলেন, সেই ভোটবাবু আজ শামিয়ানায় দাঁড়িয়ে বক্তৃতা দেবেন, আর তার পাশেই সে অশ্বত্থ গাছটা। সন্ধ্যা হয়ে গেলে যখন ধানি গাড়োয়ানরা আর নদী পার হতে পারে না, তখন তারা এই অশ্বত্থ গাছের নিচেই রাতটুকু কাটিয়ে দেয়। আর এটাই সুযোগ কুমড়োর বাপের খাদ্য খিদে নিবারণ করার। তাদের চেয়ে দুটো অন্ন জুটে যায় এই বুড়ো লোকটার। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে, লোকটি ভাতের অভাব চিরকাল থাকলেও কোনোদিন তিনি অন্নদাত্রী মা লক্ষ্মীর উপর রাগ করেননি, বরং হাসি মুখে সব মেনে নিয়েছেন। আর সেই হাসি মুখে ভাত খেতে খেতে কুমড়োর বাপ ইহলোক ত্যাগ করলেন। আপনারা এতক্ষণ ধরে যে গল্পটি শুনলেন, গল্পের নাম হা অন্ন, লেখক অতীন বন্দ্যোপাধ্যায়। গল্পটি পড়ে আমার যা মনে হয়েছে যে নেতারা অনেক ভাষণ তো দেয়, কিন্তু তারপর আর কি কখনো খোঁজ রাখে কুমড়োর বাপের মতো মানুষদের, যারা ঠিক মতো দুবেলা খেতে পায় না, যাদের মাথার উপর কোনো ছাদ নেই, অথচ ভোটটা কিন্তু তারাও দেয় এই আশায় যদি এবার কিছু পরিবর্তন হয়, তাদের দুঃখ যদি এবার ঘুচে যায়, সমস্ত কালো অন্ধকার সরে গিয়ে যদি আলো দেখা যায়।
আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।